নমস্কার বন্ধুরা, ফেলে দেওয়া কমলালেবুর খোসা দিয়ে খুব সহজে বানিয়ে ফেলো ভীষণ উপকারী সাবান। এই সাবানের ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল ফর্সা এবং ত্বকে থাকবে না কোনো রকম কালো দাগ। কমলালেবুর খোসা আমরা সাধারণত সবাই প্রায় ফেলে দিয়ে থাকি, কিন্তু কমলালেবুর খোসা অনেক কাজে লাগানো যায়। কিছুদিন আগে আমি একটা কমলালেবুর খোসা কী কী কাজে লাগানো যায় তার একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো সেটা ছাড়াও আজকে আমি তোমাদের সাথে খুব সহজে কমলালেবুর খোসা দিয়ে সাবান তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওর প্রথমেই বলে রাখি, একটু ঠান্ডা লেগে গলাটা আমার বসে গিয়েছে, তাই অডিওতে একটু সমস্যা হতে পারে, তাই তার জন্য প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো একটা কমলালেবুর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, আর খোসাগুলো থেকে এইভাবে করে যে সাদা অংশটা থাকে খোসার ভিতরের দিকে, সেটাকে চামচ দিয়ে আমি এইভাবে আলাদা করে নেব। তো যতটা সম্ভব সাদা অংশটাকে বাদ দিয়ে দেবে। আর দেখো, এইভাবে করে সমস্ত খোসাগুলো থেকে আমি সাদা অংশটা বাদ দিয়ে দিয়েছি। তারপর খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তারপরে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। এইভাবে একটা গোটা কমলালেবুর খোসাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। অল্প পরিমাণ জল দেব, একসাথে অনেকটা জল দিয়ে দেবে না, অল্প পরিমাণই জল দেবে, পেস্ট করার জন্য যেটুকু জলের প্রয়োজন হয়। এবারে মিক্সারটাকে ভালো করে ঘুরিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর কালারটা হয়েছে। যদি সাদা অংশটা থাকতো তাহলে কিন্তু এতটা সুন্দর কালার আসবে না, তাই সাদা অংশটা কিন্তু অবশ্যই বাদ দিয়ে দেবে। আর দেখো, এখানে একদম মিহি একটা পেস্ট আমি করে নিয়েছি। এবারে আমি সাবান তৈরি করার জন্য নিয়েছি পিয়ার সাবান। এটা একদম গ্লিসারিনযুক্ত সাবান, শীতকালে আমরা অনেকেই ব্যবহার করে থাকি। সাবান বাড়িতে তৈরি করার জন্য সোপ বেস লাগে, তো সোপ বেস অনেকের বাড়িতেই থাকে না। আর সোপ বেস চাইলে তোমরা অনলাইন থেকে কিনেও নিতে পারো, সোপ বেস দিয়েও বানানো যায়। তবে খুব সহজে বানাতে চাইলে এইভাবে বাজার থেকে পিয়ার সাবান একটা কিনে নিয়ে আসবে, আর খুব সহজেই কিন্তু সাবান তৈরি করা হয়ে যাবে। তো পিয়ার সাবানটাকে আমি ছুরি দিয়ে দেখো ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এইভাবে একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো করে নিতে পারো, অথবা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারো, যেটা খুশি। তো এইভাবে করে সমস্ত সাবানটাকে আমি দেখো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এবার একটা সসপ্যানের মধ্যে আমি টুকরো করে নেওয়া সাবানটা দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে যদি সাবান বানাতে চাও একসাথে, তাহলে দুটো সাবান দিয়ে বা তিনটে সাবান দিয়ে করতে পারো। আমি একটা সাবান দিয়েই করে দেখাচ্ছি। একটা সাবান আর একটা কমলালেবুর খোসা, তাতেই কিন্তু আমার হয়ে যাবে। এবারে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা যখন ফুটে উঠতে শুরু করবে তখন সসপ্যানটাকে বসিয়ে দিলাম। এবারে চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি সাবানটাকে গলিয়ে নেব। কখনোই কিন্তু ডিরেক্টলি গরম করতে যাবে না, এইভাবে করে জলকে গরম করে নিয়ে জলটা যখন ফুটবে সেই ফুটন্ত জলের ওপরই এইভাবে করে যে কোনো একটা পাত্রের মধ্যে সাবানের টুকরোগুলো নিয়ে গলিয়ে নেবে। পুরোপুরি যখন সাবানটা গলে যাবে তারপরে আমি যে কমলালেবুর খোসার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেব, তাহলেই হবে। তাহলেই কিন্তু আমার এটা একদম রেডি হয়ে যাবে। মিনিট খানেক মতো ভালো করে আমি কমলালেবুর খোসার পেস্টটা মিশিয়ে নিয়েছি। এবার সাবান তৈরি করার জন্য মোল্ড নিয়েছি। দেখো এরকম সাবানের মোল্ড, যেটা সিলিকনের হয়, সেটা কিন্তু অনলাইনে তোমরা পেয়ে যাবে, অথবা যদি না থাকে অসুবিধা নেই, এরকম স্টিলের বাটি বা কাঁচের বাটি তো সবার বাড়িতেই থাকে। কাঁচের বাটিতে কিন্তু খুব সুন্দর বসে। অবশ্যই কাঁচের বাটি বা স্টিলের বাটি যেটাতেই বসাও না কেন একটু তেল বা ভেসলিন ভিতরে লাগিয়ে নেবে, তারপর এভাবে করে মিশ্রণটা ঢেলে নেবে। আর এরকম মোল্ডে যদি তোমরা সাবান তৈরি করো কোনো কিছুই লাগানোর প্রয়োজন নেই। আর এইভাবে করে দেখো ওপরটা একটু ফেনা রয়েছে, তো অসুবিধা কিছুই নেই। আর এটাকে আমি 2 ঘন্টা মতো রেখে দেবো। ঠিক 2 ঘন্টা পর আমি ফিরে এলাম। আমি ফ্রিজের মধ্যে রাখিনি, নর্মাল অবস্থাতেই রেখে দিয়েছিলাম, তাতেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। সিলিকনের এরকম মোল্ড যদি বন্ধুরা একটা কিনে রাখতে পারো অনলাইন থেকে, খুব সুবিধা হয়। আর এতে কিন্তু সাবানটা খুব সহজেই উঠে আসে। যদি কাঁচের বাটিতে বা স্টিলের বাটিতে বসাও তাহলে ছুরি দিয়ে দাগ দিয়ে সেটা তুলতে হয়, সেক্ষেত্রে অনেক সময় সাবানের শেপটা নষ্ট হয়ে যায়। কিন্তু এই সিলিকনের মোল্ডে একটু জাস্ট হালকা করে প্রেস দিলেই সুন্দরভাবে উঠে আসবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সাবান তৈরি হয়েছে। ঠিক কেনা যেরকম সাবান আমরা বাজার থেকে কিনে আনি, ফেলে দেওয়া কমলালেবুর খোসা দিয়ে কত সহজে সাবানটা তৈরি হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে। বাড়িতে কত সহজে এরকম সাবান বানিয়ে নেওয়া যায়। আর পিছন দিকে দেখো যে ফেনা ফেনা ছিল সেটা রয়ে গিয়েছে, তাতে অসুবিধা কিছুই নেই। এইভাবে সাবান তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে নর্মাল অবস্থাতেই। আর এই সাবান কিন্তু সারা শরীরে অ্যাপ্লাই করা যাবে। এই সাবানের ব্যবহারে ত্বকের মধ্যে যদি কোনো কালো দাগ থাকে সেটাও চলে যাবে। আর এই সাবানের ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল ফর্সা, ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো পাবে এই সাবানের ব্যবহারে। তো বন্ধুরা, এবার থেকে কমলালেবুর খোসা ভুল করেও আর ফেলে দেবে না। কমলালেবুর খোসাকে অনেক কাজে লাগাতে পারো, আবার এইভাবে সাবান তৈরি করেও পরিবারের সকলকে সুরক্ষিত রাখতে পারো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।